এখন তুমি কার সাথে পালা যাবে সাথেই সাথে ইত্যাদিতেছো তাই না যাবো কেন রনের সাথে না কেন তো আমাকে প্রথম সত্য কথা বলতো সব প্রথম থেকে শেষ পর্যন্ত বলছি তাহলে সে বলবো না কেন মিথ্যা কথা তো কথা ঠিক আছে কিন্তু ব্যাপারটা হলো তোমার তো স্বামী আছে সংসার আছে মানে কোন অভাবে তুমি এই কাজটা করলো আরে ডাকলা